আসসালামু আলাইকুম, grihosukhon-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন আচারি খিচুড়ি। ঈদের দিনে সকালে আপনারা এই ধরনের রেসিপিগুলো করতেই পারেন। ঈদের দিনে আমরা কিন্তু খিচুড়ি খেতে খুব পছন্দ করি বা পোলাও, বিরিয়ানি এই জাতীয় খাবার খুব পছন্দ করি। আর এই চিকেন আচারি খিচুড়ি এর টেস্ট এতটাই মজার যে আমি বলে বোঝাতে পারবো না, এক কথায় খুবই অসাধারণ। আমি ইফতারিতে তৈরি করেছিলাম এই চিকেন আচারি খিচুড়ি। ভাবলাম যেহেতু সামনে ঈদ, তাই কেন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব না। এটা এতটাই টেস্টি, একবার খেলে আপনার মনে হবে বারবার খাই, আর রান্না করার পরেও আপনার মনে হবে আমি এটা কি রান্না করলাম। তো চলুন শুরু করি।
এখানে আমি একটা বড় সাইজের পাতিল নিয়ে নিয়েছি, কারণ আজকে আমি প্রায় 5 কেজি পরিমাণ চিকেন আচারি খিচুড়ি রান্না করব। এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1/3 কাপ পরিমাণ তেল, আর দিয়ে দিব আচারের তেল। এখানে আমি মেজারমেন্ট কাপের 1/3 কাপ পরিমাণ আচারের তেল দিয়ে দিলাম। এখানে আমি আমের আচার ইউজ করেছি, আমের তেলযুক্ত আচার। আপনারা চাইলে যে কোনো ধরনের আচারই ইউজ করতে পারেন, তবে তেলের আচারটা ইউজ করবেন। আমি আজকে আমার নিজের হাতে তৈরি করা আমের আচারের তেল নিলাম এবং এখান থেকেই আমের আচার নেব। এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর আমের আচারও নিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ। এখন এই পেঁয়াজ কুচিটাকে খুব ভালো মতো এই তেলের মধ্যে আমি ব্রাউন কালার করে ভেজে নিব।
এখন দিচ্ছি 7-8টা এলাচ মুখ ফাটিয়ে। আমি এখানে আস্ত এলাচটাকে একটু থেতো করে নিয়ে এই পেঁয়াজের সাথে একসাথে একটু ফ্রাই করে নিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে এই খিচুড়িতে। এখন আমি এর মধ্যে বাটা মশলাগুলো দিব। পেঁয়াজের কালার খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে এখন আদা রসুনের পেস্ট দিলাম। এখানে রসুনের পেস্ট আছে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ, আর আদার পেস্ট আছে 2 টেবিল চামচ। এখন সব কিছু একসাথে আবারও কষিয়ে নিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে খুব ভালো মতো কষিয়ে নেবেন। আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খিচুড়ি খেতে একদম ভালো লাগবে না। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে উপরে তেল উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এভাবে প্রতিটা স্টেপে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে প্রায় 20-25টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিলাম। এখানে মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আজকের খিচুড়িতে আমি কোনো শুকনা মরিচ ইউজ করিনি, ইউজ করেছি কাঁচা মরিচ। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি আমার স্বাদ অনুসারে লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুসারে লবণ কমিয়ে বা বাড়িয়ে দিবেন। হলুদের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিব 1.5 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়াও দিব 1.5 চা চামচ পরিমাণ।
এখন সব গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে আবারও খুব ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। তো আগে থেকে কেটে ধুয়ে রাখা 2.5 কেজি পরিমাণ মুরগির মাংস আমি এখন দিয়ে দিচ্ছি। একসাথে মাংসসহ এই মশলাগুলোকে আমি আবার কষিয়ে নিব। তো এখানে আমি একটা গোটা চিকেনই নিয়ে নিয়েছি, 2.5 কেজি পরিমাণ মাংস। আর তার সাথে এখানে চালের পরিমাণ থাকবে 1 কেজি পরিমাণ। 1 কেজি চালের সাথে ডাল ছিল হাফ কেজি পরিমাণ। আর এখানে আমের আচার দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ। আপনারা এখানে জলপাই বা অন্য যে কোনো আচারই দিতে পারেন, তবে আমি আমের আচারটাই দিয়েছি কারণ আমার কাছে আমের আচারটা ছিল আর আমি নিজে হাতে এই আমের আচারটা তৈরি করি, খুব মজা হয়। তো এই আচারটা দিয়ে আচারি খিচুড়ি রান্না করলে সত্যিই খুব সুন্দর টেস্ট আসে। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি আর এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 10-12 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখেন মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দর মতো মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি মাংসগুলাকে সরিয়ে রাখব। আজকের চিকেন আচারি খিচুড়ি রান্না করার জন্য যে মশলাগুলো আমি ইউজ করেছি এটা দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখান থেকে আমি মাংসগুলাকে সরিয়ে নিচ্ছি, কিছুটা মশলা উঠে যাচ্ছে আর এই হালকা পাতলা যে মশলাটুকু থাকবে তার মধ্যেই কিন্তু আমি চালটাকে ভুনা করে নিব। আজকে আমি চাল নিয়েছি পোলার চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি পরিমাণ আর এখানে আমি ডাল নিয়েছি 500 গ্রাম। তো সব মিলায়ে একসাথে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই চালটাকে আমি দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ চাল আর 500 গ্রাম ডাল। এখানে আমি মটরের ডাল ইউজ করেছি, আপনারা মুগ, কলাই, মসুর যে কোনো ডালই ইউজ করতে পারেন বা সব কিছু মিশিয়েও ইউজ করতে পারেন। এখন এই চালটাকে খুব ভালো মতো ভুনে নেওয়ার পালা। চালটাকে যত সুন্দর করে ভুনা করা হবে খিচুড়ির টেস্ট ততই বেশি ভালো আসবে। আর মাংসটা তো খুব মজা করে রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পেরেছেন। এখন চালটাকেও খুব ভালো মতো ভুনে নিতে হবে। সুন্দর মতো চালটা ভুনা করা হয়ে গিয়েছে। তো আমার মনে হলো আর একটু লবণ আর হলুদ দেওয়া দরকার, তাই আমি আরও হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ অ্যাড করে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি পানি। যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম। আর একটা কথা মনে রাখবেন, চালটা যখন ভুনা করবেন তখন কিন্তু চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো 5-7 মিনিট রান্না করার পরে সুন্দর মতো ফুটে উঠেছে আর পানিটাও কিছুটা কমে গিয়েছে। তো পানিটা আর একটু কমলে আমি ওই মাংসগুলো এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন পানিটা বেশ খানিকটা কমে গিয়েছে। এখন এই অবস্থায় আমি আগে থেকে রান্না করা মাংসগুলাকে দিয়ে দিলাম।
এবার এই মাংসগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য অল্প আঁচে রেখে দিব। তাহলেই কিন্তু আমার এই চিকেন আচারি খিচুড়িটা রান্না করা হয়ে যাবে। এই খিচুড়িটা এতটাই টেস্ট, এতটাই টেস্ট, আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। আমি যতজনকে এই খিচুড়িটা ইফতারিতে দিয়েছিলাম প্রত্যেকেই প্রশংসা করেছে যে খিচুড়িটা ভীষণ মজা হয়েছে, আসলে আমি কিভাবে রান্না করি। তো সবার জন্য রেসিপিটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। 10-15 মিনিট ঢাকনা দিয়ে ঢাকে রাখার পরে এখন আমি ঢাকনাটা খুলে একটু ঘি দিয়ে দিচ্ছি। 4 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিট রেখে দিয়েছি। আর 10 মিনিট পরে আবারও ঢাকনা খুলে এইটাকে আবারও মিশিয়ে নিব, যেন ঘিটা পুরো খিচুড়িটার সাথে সুন্দর মতো মিশে যায়। আর এখন খিচুড়িটা যেরকম দেখছেন, একটু পরে দেখবেন এটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এত টেস্টি এই খিচুড়িটা, একবার খেলে মনে হবে যে বারবার খাই। আর এই খিচুড়িটার টেস্ট আসলেই ভোলার মতো না, যতজনকে দিয়েছি সবাই প্রশংসা করেছে। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজের বেরেস্তা, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এখন চলেন খিচুড়িটা তুলি আর সবাইকে দেয়া শুরু করি। ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর দেখেন কতটা ঝরঝরা হয়েছে। এত টেস্টি এই খিচুড়িটা, এত টেস্টি আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, মাঝে মাঝেই দাবি করে এই খিচুড়িটা রান্না করে দেওয়ার, আর আমিও রান্না করে দিই। আমার বাসায় যেহেতু বিভিন্ন রকম আচার থাকেই, তো আচারি খিচুড়ি রান্না করতে আমার তেমন একটা সমস্যায় পড়তে হয় না। আর আপনাদের যদি এরকম তেলের আচার না থাকে তাহলে আপনারা সুপার শপ থেকে তেলের আচারগুলো কিনে নিতে পারেন। ঈদের দিন সকাল কিংবা দুপুরের খাবারে আপনারা এই চিকেন খিচুড়িটা রাখতেই পারেন। আচারি চিকেন খিচুড়ি যে একবার খাবে তার মনে হবে যে এই খিচুড়িটা বারবার খাই। ভীষণ ভীষণ টেস্টি এই খিচুড়িটা। দেখেন একটু সালাদ দিয়ে আমি এখন পরিবেশন করে দিচ্ছি। আর এই খিচুড়িটা এখন আমি আমার বাচ্চাদের জন্য প্লেটে উঠিয়ে নিয়েছি। ইফতারির এখনও যথেষ্ট সময় বাকি, তো সেজন্য ভাবলাম আগে বাচ্চাদেরকে একটু খাওয়াই দিই, কিছুক্ষণ পরে ইফতারি দিতে যাব। তো দুই বাচ্চার জন্য সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর আমার বাচ্চারা এত মজা করে খেয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই চিকেন খিচুড়িটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, আর তাছাড়া আমার প্রতিবেশীরাও খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয় আপনার হাতের এই খিচুড়িটা। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।